কি সুন্দর মায়ের চরণ, দক্ষিণেশ্বরের মায়ের চরণ না?
না, এটা তারাপীঠে, আমার বান্ধবীদের বাড়ির ওখানে।
তারাপীঠে গেছে। ও বাবা বাবা, এ বাবা রে, কি নিয়ে এসছে?
এই যাতে বাবাটা এখানে, এটা খুলে তো বাবাটা।
সব দেবে। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. প্রতিদিনের ভিডিওতে দেখাই সকাল থেকেই আমি কি কি করছি, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর আমার বিকেল। এবার তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রতিদিনের মতন বিকেলবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে চাটা করি, মায়ের র চা আর আমার দুধ চা। আবার কোনোদিনও ভাই থাকলে ভাইয়ের জন্যও দুধ চা করি, কিন্তু আজকে আর ভাই এখন নেই, তাই আমার আর মায়েরই চা করছি। আচ্ছা, হঠাৎ করে কিরকম গরম পড়েছে বলো তো, আর ভালো লাগছে না এই গরমে। কিন্তু আবার আমাদের বাঙালিদের মধ্যে এই গরমে গরম চাটা খাওয়ার নেশা বা মজাটাই আলাদা। চায়ের নেশাটা না আমি ছেড়েই দিয়েছিলাম, কিন্তু আমার এখানে এসে আমার মার সাথে সাথে আবার চায়ের নেশা ধরে গেছে। কিন্তু এই চায়ের নেশাটা না বড় বাজে নেশা জানো তো, এটা না আমাকে ছাড়াতে হবে। আজকে জানো হঠাৎ না বলে আমাদের বাড়িতে একজন এসেছে। আজ মামামের বনি মিমি খবর না দিয়েই বাড়িতে এসেছে, আর তার জন্য মামামের কি আনন্দ হয় সেটা তো তোমরা জানো। তার উপর আবার মামামের দাদান swimming pool টা ফুলিয়ে নিয়ে এসেছে। এবার ওর আনন্দটা শুধু দেখো। হ্যাঁ, হবে না তো।
ইয়ে ইয়ে এখানে কিন্তু ওদের সেই সেই সলিউশনটা নেই।
ওরে বাবা,
বললো যে
এটা কি নিয়ে এসছে?
ইয়ে
ইয়ে হাওয়া যদি ফুল দিস ইয়েটা
হ্যাঁ, বনি মিমিকে দেখাও।
কি করবে এটাতে? বাবা এনেছে, ওটা ফুলিয়ে এনে দিল।
দাদান ভুলিয়ে দিয়ে এনেছে। একদিকে বনি মিমি এসছে সেই আনন্দ, আরেকদিকে দাদান এইটা ফুলিয়ে নিয়ে এসছে। কোনটা ছেড়ে কোন আনন্দটায় পার্টিসিপেট করবে। সেই ছোট্টবেলায় এই swimming pool গুলোতে মাম্মামকে স্নান করিয়েছিলাম, ওর কি আর মনে থাকে? তাই জন্য ফোনে দেখে ওর পাপার কাছে যেই না বায়না করেছে, ওর পাপা নিয়ে তো হাজির, সেটা তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো। এবার ফোলাবে কোথার থেকে, তাই জন্য দাদানকে হায়ার করেছে। আর আদরের দুলালি একমাত্র নাতনি, দাদানও ফুলিয়ে নিয়ে এসে দিয়েছে, তাই এখন মাম্মামের মজাই আলাদা। আর এদিকে দেখো বনি কত কিছু জিনিস নিয়ে এসছে মামামের জন্য।
তাহলে এটা আমি দেবো।
ও বাবা, কি নিয়ে এসছে মাম্মা এগুলো?
খালি রান্নাবাটি রান্নাবাটি খেলিস,
হ্যাঁ
রান্নাবাটি খেলতে ভালোবাসিস তো?
মা,
হ্যাঁ, রান্নাবাটি খেলতে ভালোবাসিস? কার রান্নাবাটি নিয়ে খেলিস আগে বল? কার বাসনগুলো নিয়ে খেলিস?
একবার তুমি খেলি বলে দে।
কার বাসন নিয়ে? দিদি আর না না,
এবার তোমার রান্না
ও মা, কত সুন্দর তো হয়েছে।
ওটা পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকাটা তোমায় দিলাম। হ্যাঁ,
তুমি মিষ্টি কিনে খাবে।
এই
হ্যাঁ,
তুমি তুমি জামাই ষষ্ঠীতে মিষ্টি কিনে খাবে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, বাসন কোসন আর পাঁচশো টাকা দিয়েছে।
হ্যাঁ না, তোমার তোমায় পাঁচশো টাকা দিলাম। হ্যাঁ না, এইগুলো এগুলো বিক্রি করে দেবে। এই তোমার পাঁচশো টাকা দিয়ে কিনবে, চকলেট কিনবে। হ্যাঁ,
না না, পাঁচশো টাকা দিয়ে ষষ্ঠীর বাজার করে খাওয়া হবে।
ষষ্ঠী বাজার করে পাপাকে খাওয়াবে। হ্যাঁ, এই পাঁচশো টাকাটা নিয়ে। হ্যাঁ, কাকে দেবে টাকাটা?
বাবাকে।
মাম্মামকে
মামাকেও দেবো।
দেবে? একটাই তো টাকা, কাকে দেবে?
তাহলে আরেকটা টাকা নিয়ে নেবো।
কি করে টাকাটা একটা ব্যাগ ভরাবে? একটাই তো টাকা,
তাহলে নিয়ে এসে ওইখান থেকে নিয়ে
বলো পাপাকে হাফ, মাম্মামকে হাফ আমি দিয়ে দেবো।
পাপাকে হাত দেবো, মামাকে
কি করে? একটাই তো নোট, কি করে দেবে?
ছিঁড়ে গেল তো ওখানটা।
ও ছিঁড়েই তো দেবে।
কেমন করে চিনবে?
এটা তো এটা মনে টেনেছে, ছিঁড়ে গেছে।
কে টেনেছে?
একটা মিমি দিচ্ছে আর সেগুলো নিয়ে নিচ্ছিস বল মাম্মা।
Thank you thank you বলবে?
Thank you.
Thank you.
Hmm, thank you জড়িয়ে ধরে বলো।
ভালো করে হামি করে দাও, আদর করে দাও ভালো করে। একটা গালে আরেকটা গালে আদর করে দাও, কুচি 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 করে দাও।
চাষ জেলি খাচ্ছে মনে হয়। চাষ জেলি খাচ্ছিস না?
হ্যাঁ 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 খেয়েছে খেয়েছে, এই মাত্র খেয়েছে।
কুচি কুচি করে দাও, কুচি কুচি, যেটা হাত দিয়ে যেটা কুচি কুচি করে।
বাবা বাবা,
না, তোমার তোমার একটা ফ্রিজ আছে তো?
আজকেই খেয়েছে একটা।
একটা একটা ফ্রিজ আছে
মাম্মা একটা একটা মিমি মিমিকে দিয়ে দাও, বলো একটা তুমি খাও আর একটা আমি খাবো।
হ্যাঁ মিমিকে একটা দিয়ে দাও, আইসক্রিম একটা মিমিকে দিয়ে দাও।
একটা দিয়ে দাও, একটা মিমিকে দিয়ে দাও।
না? আমি দুটোই নিয়ে নিই।
বলে হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
না, একটা তাহলে একটা তাহলে একটা ইয়ে মাম্মাম খাক আর একটা দিদিয়া খাক, ঠিক আছে?
হ্যাঁ তুই একটা আইসক্রিম খাও।
একটা মামাকে দিই। তুমি তো একটা খেয়েছো, তাহলে একটা মাম্মাম আর একটা দিদিয়াকে দিই। কাঁদবে না তো? হ্যাঁ না, তোমার এটা হলো, তাহলে এটা মামাকে দিই, একটা দিদিয়াকে দিই, আর একটা মাম্মামকে দিই।
বাবা
পাপারটা কোথায়?
এই যাতে পাপাটা এখানে, এটা খুললে তো পাপাটা আছে, এর ভেতরে তো অনেকগুলো আছে, তাহলে পাপাকে একটা দেবে?
সব দেবে বল।
হুম, তুমি তোমার থেকে শেয়ার করে দেবে তো পাপাকে?
বাবা হ্যাঁ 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 একদম।
চোখটা দিদি নাকি?
আর মায়ের জন্য দেখো তারা মায়ের এই চরণটা নিয়ে এসেছে, কি সুন্দর না? না তারাপীঠে গেছে।
না, এটা তারাপীঠে, আমার বান্ধবীদের বাড়ির ওখানে।
ও বাহ, খুব সুন্দর। মামা নাও হাতে। পুজো করার সময় মায়ের চরণ এসছে সন্ধ্যাবেলা। তারাপীঠের মা, জয় মা তারা।
প্লাস্টিক থেকে খুলে রাখবে নাকি এটা? হ্যাঁ প্লাস্টিকে খুলে রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকেই একবারে ই করে।
তাহলে শনিবার আছে, কালকে খুলে।
হুম, কালকে শনিবার আছে, ওটাই করে না বাবা।
নিয়ে চলে যায় সবাই, নিয়ে চলে যায়।
মিমির সাথে কথা বলতে গেলে ভালো করে পড়াশোনা করতে হবে, নাহলে মিমি একদম ভালোবাসবে না।
পড়াশোনা পড়তে বসবে বলো,
মিমি পড়াশোনা ছাড়া কিন্তু কিচ্ছু চেনে না মাম্মা।
পড়তে বসবে তো?
আর তুমি যদি পড়াশোনা না করো তোমাকে ভালোই বাসবে না।
তোমাকে যে এত পাপা এত কিছু এনে দিল, তোমার দাদা নিয়ে দিল, পড়তে না বসলে হবে? হ্যাঁ, হেঁচ করছে নাকি?
বসবে তো পড়তে? বলে দাও, কিচ্ছু উঠছে না, বলে দাও
না না পড়তে বসবো তো পরে।
না না, হেঁচ করছে মনে হচ্ছে।
পড়তে বসবে।
হেঁচ করছে?
একটু উঠছে না।
জলই তো খেলি না তুই এখন একবারও দেখলাম।
না, ওই যে যতবে থেকে ওই বোতলটা ছাড়িয়ে দিয়েছে, এখন আর খাই। যেহেতু আজকে বনি না জানিয়ে এসছি, তাই আজকে বনির জন্য কিছুই করে রাখতে পারিনি জানো। আর বললাম তাহলে দোকান থেকে এনে দি কিছু খাও, কিন্তু ও কিছুই খেলো না, ওর নাকি শরীরটা খারাপ, তাই ও শুধু একটু রচা খেয়ে চলে গেল। আর এদিকে পাপা দেখো কত হাটের বাজার করে নিয়ে এসছে। আচ্ছা, আমরা তাহলে হাট বাজারগুলো ঠিকঠাক করে রাখি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।